সিলেটের বিয়ানীবাজারের পর এবার জকিগঞ্জে চোরাই চিনি লুটের ঘটনা ঘটেছে। বিয়ানীবাজারের মতো এই ঘটনায়ও জড়িত থাকার অভিযোগ উঠেছে জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগ সভাপতি সুলতান আহমদ সহ নয়জন নেতাকর্মীর বিরুদ্ধে। জকিগঞ্জের অবস্থান ভারতের করিমগঞ্জের পাশে, সেখানে কুশিয়ারা নদী বাংলাদেশ ভারত সীমান্ত। জকিগঞ্জের কালীগঞ্জ বাজার এলাকায় গত তেরো জুন বিকালে চোরাই চিনি লুটের ঘটনা ঘটে। তবে এই ঘটনা জানাজানি হয় চোদ্দ জুন রাতে। চিনি লুটের একটি সিসিটিভি ফুটেজ এসেছে খবরের কাগজের হাতে। চার মিনিট এক সেকেন্ডের ভিডিও ফুটেজে দেখা যায়, চিনি বোঝাই টমটম থেকে কয়েকজন মিলে চিনি লুট করছেন। এ সময় চোরাকারবারিদের সঙ্গে এ নিয়ে হাতাহাতি হচ্ছে ছিনতাইকারীদের। গত প্রায় দু সপ্তাহ আগেও উপজেলা ছাত্রলীগ সভাপতি সুলতান আহমদ সহ তার অনুসারী নেতাকর্মীদের বিরুদ্ধে ভারতীয় চিনি ছিনতাইয়ের অভিযোগ ওঠে। জকিগঞ্জ আটগ্রাম সড়কের লামার গ্রামে একটি টমটম থেকে চোরাকারবারিদের আনা ভারতীয় চিনি ছিনতাই করতে টমটম আটকে দেয় ছাত্রলীগ নেতাকর্মীরা। পরে ঘটনাস্থলে থানা পুলিশের এএসআই মশিউর রহমান উপস্থিত হয়ে ঘটনাটির সমাধান করেন। নাম না প্রকাশ করার শর্তে কালীগঞ্জ এলাকার এক জনপ্রতিনিধি জানিয়েছেন, এ ঘটনায় শুক্রবার রাতে মানিকপুর ইউনিয়ন পরিষদে একটি সালিশ বৈঠক ডাকা হয়, কিন্তু সালিশ বৈঠকে ছাত্রলীগ নেতারা উপস্থিত হয়ে বিচার না মেনে উল্টো হুমকি ধামকি দিয়ে চলে যান। এই বিষয়ে মানিকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর রায়হান জানান, উপজেলা ছাত্রলীগ সভাপতি সুলতান আহমদ ও সহসভাপতি জয়নন্দ অর্ণব চিনি ছিনতাই করার বিষয়টি স্বীকার করেছেন, কিন্তু তারা সালিশ বিচার না মেনে উল্টো তাদেরকে পারলে কেউ কিছু করে ফেলুক এই কথা বলে চলে যায়। বিষয়টি জেলা ছাত্রলীগ সভাপতি নাজমুল ইসলাম ও সাধারণ সম্পাদক রাহেল সিরাজকে জানানো হয়েছে। জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগ সভাপতি সুলতান আহমদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। তবে স্থানীয় সাংবাদিকদের কাছে তিনি বিষয়টি অস্বীকার করে দাবি করেছেন, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে এবং এ বিষয়ে তিনি কোনো কিছুই জানেন না। এদিকে ছাত্রলীগের কোনো নেতাকর্মী পদ পদবি নিয়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ালে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। চোরাকারবারি, ছিনতাইকারী কাউকে প্রশ্রয় দেওয়া হবে না বলে জানিয়েছেন জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান লোকমান উদ্দিন চৌধুরী। জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাবেদ মাসুদ খবরের কাগজকে বলেন, আমি বিষয়টি সম্পর্কে আমি বিষয়টি সম্পর্কে জানি না, তবে এ ব্যাপারে ফেসবুকে কয়েকজনের পোস্ট দেখেছি, কিন্তু এ ঘটনায় পুলিশের কাছে কেউ কোনো অভিযোগ করেননি। অভিযোগ করলে আমরা আইনি পদক্ষেপ নেব। জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগের কমিটি ঘোষণা করা হয়েছিল প্রায় ছয় মাস আগে। নতুন কমিটির বিরুদ্ধে চিনি লুটের অভিযোগ সম্পর্কে জানতে যোগাযোগ করা হলে সিলেট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজ আজ বিকালে খবরের কাগজকে জানান, তিনি পারিবারিকভাবে ব্যস্ত থাকায় এ ঘটনা সম্পর্কে জানেন না, তবে কেউ জড়িত থাকলে অবশ্যই সাংগঠনিকভাবে বিষয়টি দেখা হবে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।